শকুন সম্পর্কে কম বেশি আমরা সবাই ওয়াকিবহাল। এরা মৃত জীবজন্তুর মাংস খেয়ে থাকে বলে এদেরকে প্রকৃতির ঝাড়ুদারও বলা হয়। তবে এই পাখিগুলোর মধ্যে দাড়িওয়ালা শকুন বা শ্বশ্রুধারী শকুন আসলেই বিরল। শকুনের অন্য সব প্রজাতির থেকে এই পাখিগুলো অনেকটাই আলাদা। সিমিয়ান পার্বত্য অঞ্চল এবং ইথিওপিয়ায় এদের বসবাস। এই প্রজাতির শকুনের চোয়ালের নিচে চকচকে কালো পালক রয়েছে। দেখে মনে হয় যেন এটি শকুনের দাড়ি। এই কারণেই এদের এমন নামকরণ করা হয়েছে। প্রাণীজগতে আজকে আমরা দাড়িওয়ালা শকুন সম্পর্কে নানা জানা অজানা বিচিত্র সব তথ্যই জানব। দাড়িওয়ালা শকুনের বৈজ্ঞানিক নাম জিপিটাস বারবাটাস। পাখিটি নাতিশীতোষ্ণ আবহাওয়ায় বাস করতে পছন্দ করে। এরা পাহাড়ে নিজেদের বাসা তৈরি করে। তাই পাখিপ্রেমী এবং দুঃসাহসী অভিযাত্রীরা দুর্গম পাহাড়ে এই শকুনের বাসা খোঁজেন। এই প্রজাতির শকুনের বুকে ঘিয়া ও লাল রঙের পালক দেখতে পাওয়া যায়। এর মাথার রং ঘিয়া বা হলুদ হয়। আকারের ক্ষেত্রে একটি দাড়িওয়ালা শকুনের দেহের দৈর্ঘ্য 3 থেকে 4 ফুট পর্যন্ত হয়ে থাকে। মজার ব্যাপার হলো, এদের ডানা দেহের তুলনায় বিশাল। ডানাগুলো প্রায় 7.5 থেকে 9 ফুট পর্যন্ত বিস্তৃত হয়। এগুলোর গড় ওজন 10 থেকে 17 পাউন্ড। শকুনের এই প্রজাতিটি হাড়খেকো পাখি হিসেবেও পরিচিত। দাড়িওয়ালা শকুনের প্রধান খাদ্য অন্যান্য শিকারী প্রাণীদের দ্বারা হত্যা করা প্রাণীর দেহের অবশিষ্টাংশ। তবে দাড়িওয়ালা শকুন জীবন্ত প্রাণীও খেতে পারে। এরা সাধারণত নেকড়ের পালের আশেপাশেই বিচরণ করে। একটি নেকড়ে যখন তার শিকারকে ঘায়েল করে খাওয়ায় মগ্ন থাকে, তখন দূরে পাথরের উপর এই পাখিদের অধীর আগ্রহে অপেক্ষা করতে দেখা যায়। নেকড়ে আহার শেষ করে চলে গেলে এরা প্রাণীটির মৃতদেহের কাছে আসে। এরপর মৃত পশুর হাড় নিয়ে উড়ে যায় প্রায় 50 মিটার উঁচুতে। শকুনগুলো উড়তে উড়তে কোনো পাথরের উপর হাড়টি ফেলে দেয়। উচ্চতার কারণে পাথরে পড়তেই হাড়গুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই টুকরোগুলোই আসলে শকুনের প্রধান খাদ্য। এর পাশাপাশি জীবন্ত হরিণ, গরু, বড় পাখি এবং কচ্ছপও এই পাখির খাদ্যের একটি অংশ।
শক্ত নখরওয়ালা এসব শকুন একটি কচ্ছপকে পা দিয়ে আঁকড়ে ধরে আকাশে উড়ে যায়। ভূপৃষ্ঠ থেকে অনেক উচ্চতায় পৌঁছে পাখিটি কচ্ছপটিকে সজোরে ছুঁড়ে ফেলে মাটিতে। এতে কচ্ছপের খোলস ফেটে যায়। তখন শকুনগুলো কচ্ছপের হাড়সহ তার মাংস খায়। এই শকুন দেখার সবচেয়ে ভালো সময় হল জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত। এই সময়টা মূলত তাদের প্রজনন ঋতু। প্রজননের আগে তারা বিশেষভাবে বাসা তৈরি করে এবং সঙ্গীর সন্ধান করে। উপযুক্ত সঙ্গীর সাথে মিলনের সময় এই শকুনগুলো শূন্যে উড়তে থাকে এবং পরস্পরের পা একে অন্যের সাথে জড়িয়ে রাখে। এরা মনোগ্যামাস, অর্থাৎ পুরোটা জীবন একটি সঙ্গীর সাথেই কাটিয়ে দেয়। একটি দাড়িওয়ালা শকুন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে দুটি ডিম পাড়ে। ডিম দুটি সর্বোচ্চ ৫৪ দিন পর্যন্ত তা দেবার পর সেগুলো থেকে দুইটি বাচ্চা ফোটে। এর মধ্যে একটি অপেক্ষাকৃত শক্তিশালী হয়। শক্তিশালী বাচ্চাটি বড় হয়ে দুর্বল বাচ্চাটিকে বাসা থেকে ফেলে দেয়, ফলে বাচ্চাটি মারা যায়। এই ঘটনাকে অব্লিগেটরি সুইসাইড বলা হয়। একটি শিশু শকুন তার বাসায় ১৩০ দিন পর্যন্ত অবস্থান করে। ৭ বছর বয়স থেকেই এদের পালকের পরিবর্তন বোঝা যায়। এরা এই সময় মাটিতে গর্ত করে শরীরের অর্ধেকটা ঢুকিয়ে রাখে। ধীরে ধীরে এদের রং কমলা বা গোলাপি হয়ে যায়। দাড়িওয়ালা শকুন নিয়ে অনেক ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। বলা হয় এরা নাকি মানুষের বাচ্চা তুলে নিয়ে যায়। এই গুজবের জন্য এদের ক্রমাগত হত্যা করা হয়েছে। বাসযোগ্য বনভূমি কমে যাওয়াও এই শকুনগুলোর বংশবিস্তারের পথে একটি বাধা। বর্তমানে জীববৈচিত্র্য কমে যাওয়ার কারণে এদের খাবার সংকুলান হচ্ছে না। তাছাড়াও বিভিন্ন অঞ্চলের কৃষকেরা এদের উৎপাত থেকে বাঁচতে প্রায় পশু পাখির মৃতদেহে বিষ প্রয়োগ করেন। ফলে প্রতি বছর অনেক দাড়িওয়ালা শকুন মারা পড়ে। এই প্রজাতির সংখ্যা কমতে কমতে এখন পাখিগুলো বিলুপ্তপ্রায় হিসেবে পরিগণিত হয়। তবে স্বাভাবিক অবস্থায় এরা ৪০ বছর পর্যন্ত বাঁচে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।